আপনি যেভাবে থ্রেট করেছেন যে একটা বিশেষ সম্প্রদায় আপনার বিরুদ্ধে নামলে আপনি সামলাতে পারবেন তো, আমি ওনার ভিডিও রেকর্ড দিয়ে এর আগে সেন্ট্রাল আইবি বাংলাদেশের জঙ্গিদের দ্বারা আমি আক্রান্ত হতে পারি, এই ইনপুট আপনারা দেখিয়েছেন। আমাকে আমার সিআরপিএফ অ্যালার্ট করেছিল ছাব্বিশ থেকে আঠাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। আজকে মমতা ব্যানার্জি তার যত এই থ্রেট, আজকে উনি থ্রেট করেছেন, আমি সেন্ট্রাল গভর্নমেন্টের হোম মিনিস্ট্রিতে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বলবো। যেহেতু আমার প্রোটেকশন কলকাতা হাইকোর্ট দিয়েছে, আমি কলকাতা হাইকোর্টে মমতা ব্যানার্জির ক্লিপিং নিয়ে গিয়ে হাইকোর্টের কাছে জানাবো, প্লিজ রেস্ট্রেন। এবং সরে আমার জামাই আমার কেশাগ্রতে যদি স্পর্শ পড়ে তার জন্য দায়ী থাকবেন বাংলার পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। On the floor of the assembly, in front of everybody, in front of all electronics media, she directly threat to the leader of opposition with the help of extremist force, especially a particular community. It's a very alarming. She should clarify if any untoward incident happened against me, physically assaulted by to me, the responsibility goes to Police Minister of West Bengal, Home Minister of West Bengal, Chief Minister of West Bengal, as well as Supremo of the Trinamool Congress, Srimati Mamata Banerjee. আমি এটা আপনাদেরকে অন রেকর্ড বলে গেলাম।
বলছি শুভেন্দু বাবু, শুভেন্দু বাবু, যেখানে বৃহত্তর হিন্দু ঐক্যের বার্তা দিয়েছেন সরসংঘ চালক,
প্রধানমন্ত্রীর কাছে চিঠি লিখে নালিশ জানাবেন আপনার।
শুভেন্দু বাবু, শুভেন্দু বাবু সরসংঘ চালক বার্তা দিয়েছেন বৃহত্তর হিন্দু ঐক্যের।
শুভেন্দুদা,
শুভেন্দু বাবু, শুভেন্দু বাবু সরসংঘ চালক বার্তা দিয়েছিলেন বৃহত্তর হিন্দু ঐক্যের।
উনি উনি বিধান
আসাদুদ্দিন ওয়েসি রাজ্যে দুশো চুরানব্বইটা কেন্দ্রে প্রার্থী দিতে চাইছেন, মুসলিম ভোট এক জায়গায় করার চেষ্টা করছেন, বাংলাতে প্রচারেও আসবে।
আমি মন্তব্য করব।
বলছি উনি বিধানসভায় ভাঙচুর করেননি এবং যেটা যখন কাগজ ছিঁড়েছিলেন উনি উনি একা ছিলেন এবং তখন বিজেপি, সিপিএম, কংগ্রেস ওনাকে বলতে দিত আর বিধানসভায় উনি কিন্তু কোনো ফার্নিচারে হাত দেননি।
দল করেছে বিধানসভায় ভাঙচুর।
উনি ভালো, আশিস ব্যানার্জি খারাপ। উনি ভালো, দুলাল বর খারাপ। উনি ভালো, অর্জুন সিং খারাপ। উনি ভালো, জ্যোতিপ্রিয় মল্লিক খারাপ।
দাদা এদিকে,
ওনার উপস্থিতি আমিও তাই মেলেছিলাম, আমার উপস্থিতি ছিল কিন্তু ভাঙচুরে হাত লাগায়নি।
দাদা এদিকে।
আপনি চেষ্টা করলে ভিডিওতে আমাকে পাবেন না। শিশির বাবু, সৌগত রায়, শোভনদেব চ্যাটার্জি আটকাচ্ছিল, আমি আর এসব অভ্যাস নেই, আমি দাঁড়িয়েছিলাম।
আমাদেরকে সাসপেন্ড করা হয়নি, একটা ড্যামারেজ কমিটি করেছিলেন স্পিকার, উনত্রিশ হাজার টাকা করে কেটে নিয়ে বেতন ভাতা থেকে, তখন অল্প ভাতা ছিল, সব মিলিয়ে চল্লিশ হাজার টাকা মতো পাওয়া যেত। ওই তার মধ্যে অ্যাসেস করে যত ফার্নিচার ড্যামেজ হয়েছিল তিরিশ জনের উপরে, দুটো ক্যাটাগরি হয়েছিল, যারা যারা ডাইরেক্ট ভেঙেছিলেন তাদেরকে বেশি করেছিলেন দু মাসের, আর যারা আমরা ভাঙচুরে ছিলাম না, ছবিতে নেই কিন্তু প্রেজেন্ট ছিলাম, আমাদেরকে আমার উনত্রিশ হাজার টাকা আমি
উনি বলছেন যে মুসলিম লীগের সাহায্য আপনারা নেন, সেসব কি ফাঁস করবে?
করুন, ক্ষমতা থাকলে করুন, ক্ষমতা থাকলে করুন। উনি সিমির লোক ইমরানকে রাজ্যসভায় পাঠান।
দাদা এদিকে ঘুরে একটু।
সিদ্দিকুল্লাহ সাহেব কি বলেছেন? ইউনুসকে পর্যন্ত সমর্থন করেছে। ববি হাকিম দাঁড়িয়ে পাকিস্তান ইয়াবি এক মিনি পাকিস্তান বলেছে। ববি হাকিম অন্য ধর্মের লোককে তার ধর্ম গ্রহণ করতে বলেছে। ববি হাকিম অন্য ধর্মের লোককে, অন্য ভাষার লোককে বাঙালিকে উর্দু বলতে বলেছে। এইগুলো কি? এই যে অসংখ্য উদাহরণ, এই উদাহরণ কি? মমতা ব্যানার্জি ববি হাকিমের বক্তব্যের দায়ভার নিতে হবে। হাসান ইমরান সিমির লোক ছিল, আপনি রাজ্যসভায় টিকিট আপনি দিয়েছেন, আপনার দল। হাসান ইমরান সিমির সঙ্গে যোগ আপনাকে দিতে হবে। ফরাক্কার এমএলএ তিনি পিএফআই প্যারেডে গেছিলেন শামশেরগঞ্জে, আপনাকে দায়িত্ব নিতে হবে। আপনার ভরতপুরের এমএলএ হুমায়ুন কবির, আমরা এখানে সত্তর পার্সেন্ট কেটে ভাগীরথীতে ভাগিয়ে ভাসিয়ে দেবো, এর দায়িত্ব আপনাকে নিতে হবে।
শিকল বেঁধে আনা হলো কেন?
এটাও বলছেন আপনারা একটা ধর্ম নিয়ে ব্যবসা করেন।
শিকল বেঁধে এই লোকগুলোকে আনা হলো কেন? আমিও তো প্রশ্ন করতে পারি। উনি বলছেন এই যে আমেরিকা থেকে শিকল বেঁধে আনা হলো।
এখান এখানে আপনাকে বলি, আমরা আমি ব্যক্তিগত, দেখুন এটা এক্সটার্নাল অ্যাফেয়ার্সের ব্যাপার, জয়শঙ্করজি পার্লামেন্টে বলেছে। আমি মনে করি যে কোনো দেশেই অবৈধ নাগরিক থাকা উচিত না। শৃঙ্খল বেঁধে আনবেন কি না আনবেন নিশ্চয়ই মানবিকটা আগে, সেটা আলাদা কথা, কিন্তু কোনো দেশে অবৈধ নাগরিক থাকা উচিত না। আমরা আশাবাদী, আমরা আশাবাদী পশ্চিমবঙ্গের রোহিঙ্গাদের, রোহিঙ্গা মুসলমানদেরও শিকলে বেঁধে ভারতীয় এয়ারফোর্স ঢাকা, সিলেট, চট্টগ্রামে নামাবে। মমতা ব্যানার্জি দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
বলছি শুভেন্দুবাবু রিকেল লাগতে
খুব বাজে এটা।
বিদীপ্ত ঢোক, বিদীপ্ত ঢোক না, বিদীপ্ত ঢোক না, বুমগুলো সাজা না।
সঙ্গে আসবো।
দে আমায় দে।
আরে আরে, এগুলো ঢোকো।
এই এ নাই
বিদীপ্ত যা না, বিদীপ্ত, বিদীপ্ত আমারটা বুমটা তোল।
এত লাফাচ্ছে। ধরো ধরো ধরো।
কি আছে?
আমারটাও তোল।
এই আর প্লাসটা পড়ে যাবে।
তারটা তারটা খুলে রেখে রেখে কর।
এই আমার বুমটা একটু দেবে বিদীপ্ত?
ঠিক বলেছেন, ঠিক বলেছেন শঙ্করদা, একদম ঠিক বলেছেন।
এই বিদীপ্ত,
এবার বুদিপ্ত দিয়ে দে, বুদিপ্ত
বিদীপ্ত আমার বুমটা একটু দাও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।